মেয়ের জন্মদিন অথচ মাংস বিরিয়ানি না রান্না করে আমি যে কারণে আলু ঘাটি রান্না করলাম, আর কি কি করলাম কিংবা কি কি রান্না করলাম না করলাম তাই শেয়ার করবো আজকের ব্লগে। তাই ভিডিওটি টেনে টেনে না দেখে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। আজকের দিনটা আমার জন্য একটু বেশি স্পেশাল। বলেন তো কি জন্য বললাম আজকের দিনটা একটু বেশি স্পেশাল? যাই হোক, আপনারা হয়তো এতক্ষণ বুঝেই গেছেন। হ্যাঁ, আজকের দিনে আমার শূন্য কুল জুড়ে আমার এই তো লক্ষ্মী সোনা পরিটা আসছিল, যার কারণে আজকের দিনটা আমার জন্য বেশি একটু স্পেশাল। মানে 10 তারিখ, ডিসেম্বরের 10 তারিখটা আমার জন্য একটু বেশি স্পেশাল। তো যাই হোক, মেয়ের যেহেতু জন্মদিন কিছু না কিছু রান্না করতেই হবে, তো একটু সকালে লেট করে ওঠা হয়েছে, যেহেতু রাতে ঘুম হয়নি। তারপরে কিন্তু ঝটপট মেয়ের জন্য একটু সেমাই রান্না করে নিলাম। আমার মেয়ে বেসিক্যালি এত মিষ্টি জাতীয় খাবার খেতে চায় না, বিশেষ করে মিষ্টি খায়, কিন্তু যে মিষ্টি জাতীয় খাবারগুলো বিশেষ করে ধরেন এই তো পায়েসি এগুলো খেতে চায় না, কিন্তু সামাইটা খায়। অন্য মিষ্টি জাতীয় জিনিস খেতে চায় না, কিন্তু সামাইটা খায়। এর জন্য আমি একটু সামাইটাই রান্না করে নিলাম, বা দুধ আর কিশমিশ দিয়ে সামাইটা রান্না করে নিলাম। সামাই কিন্তু আমি কোনো রকম পানি দিই না। তো যাই হোক, আধা কেজি দুধ দিয়ে, তো আধা কেজি দুধ দিয়ে একটু সামাইটা রান্না করে নিলাম ঘন করে। তো এই তো যাই হোক, তারপর সামাইটা রান্না করে দেন মেয়েকে খাইয়ে এখন কিন্তু আমি একটু চাল বিরিয়ানি করছি আর আলু কাটি করছি ডিম দিয়ে। খাগড়াছড়িতে তেমন দেশি মুরগি পাওয়া যায় না, তার জন্য আর কি এই তো ডিম দিয়ে আলু কাটিটাই রান্না করে নিচ্ছি। তো গরুটা দিব না মেয়েকে, যেহেতু তার টয়লেটের একটু সমস্যা হওয়ার জন্য দিব না, তার জন্য ডিম দিয়ে আলু কাটি রান্না করে নিলাম। আর আমার মেয়ে আলু কাটিটা অনেক বেশি পছন্দ করে, তো রান্নাটা বসিয়ে মেয়েকে রেডি করে দিলাম, যেহেতু হাজব্যান্ডের হাতে একদম সময় নেই, তার ডিউটি আছে। তো এই তো একটু সময়ের মধ্যে এই তো একটু মেয়েকে খুশি করার জন্য এটুকু করা আর কি। ছোট্ট একটা কেক নিয়ে আসছি। তো এই তো এখন মেয়েটা কেক কাটবে, তো মোমবাতিগুলো জ্বলাচ্ছে। তো আমি আসলে ফোনটা নড়াচড়া করতেছিল, মেবি আসলে যে ভিডিও কলে কথা বলতেছিল, তো দুই ফোন দুই হাতে ধরে আসছিলাম, যার কারণে ভিডিওটাও কন্টিনিউ ওরকম করতে পারিনি বেশি। তো যাই হোক, ছোট মেয়ের অবস্থা দেখেন, সেও কিন্তু অনেক বেশি এক্সাইটেড। তার জন্মদিনে কিন্তু সে কান্না করছিল, যেহেতু তার অনেক ছোট ছিল। তো দেখেন আমার পরিটা কিন্তু মাশাআল্লাহ, আসলে মেয়েগুলো এত তাড়াতাড়ি বড় হয় কেন, বাচ্চাগুলো আসলে অনেক তাড়াতাড়ি বড় হয়ে যায়, তাই না? তো এই তো দেখেন দেখতে দেখতে তারা কিন্তু 4 বছর হয়ে গেল। আপনারা কিন্তু অবশ্যই অনেক অনেক দোয়া করবেন আর অবশ্যই মাশাআল্লাহ বলে দিবেন।
এই তো তার বাবা একটু মজা করতে নিয়েছিল, তারপরে কিন্তু চোখের মধ্যে ফোমগুলো চলে গেছে দেখেন। পরে একটু কান্নাকাটি করতেছিল, তো যাই হোক তারপরে কিন্তু শান্ত করে আবার নিয়ে এসে দাঁড় করাইলাম।
সে একটা একটা করে ফু দিয়ে কিন্তু এইগুলো মোমবাতিগুলো নিভিয়ে দিচ্ছে। অনেকে আবার বলবে মোমবাতি নিভানো ভালো না, আরে ভাই জন্মদিন পালন করাই তো ভালো না,
বাচ্চাদের শখ। তো যাই হোক, এই তো এখন তার দুই বোনে কেকটা কেটে নিল। এখন ওর বাবা একটু খাইয়ে দিল, আমি ভিডিও করতেছিলাম যেহেতু, এর জন্য পরবর্তীতে খাওয়াইছি আর কি। তো এই তো ছোট মেয়ে কিন্তু মানে একা একাই নিয়ে নিয়ে খাইতেছে মাশাআল্লাহ।
তো এই তো দেখেন আমার ছোট মেয়ে কিন্তু অনেক বেশি এক্সাইটেড, সে বারবার কিন্তু হাত দিতেছিল কেকটা ধরবে। এই তো ফোনের ওপাশ থেকে কিন্তু সবাই তাকে উইশ করছে। দেখতে দেখতে সময় কত তাড়াতাড়ি চলে যায়। এই তো সেদিন আমার কাছে মনে হলো সে আমার কুল জুড়ে আসলো, কিন্তু দেখতে দেখতে 4টা বছর হয়ে গেল।
মাশাআল্লাহ, আমার পরিটা অনেক বড় হয়ে গেছে।
আর আমার কাছে মনে হয় বাচ্চাগুলো একটু তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে, বিশেষ করে মেয়ে বাবুগুলো একটু তাড়াতাড়ি বড় হয়।
আচ্ছা, বাচ্চারা এত তাড়াতাড়ি বড় হয় কেন? বেশ তো ছোট থাকতে ভালো থাকে, কথা শুনে কত সুন্দর লক্ষ্মী মেয়ে হয়ে থাকে, বড় হয় যত তত বুঝে পাকনা পাকনা কথা। তো যাই হোক, মাশাআল্লাহ বলে দিবেন সবাই, আর অনেক অনেক দোয়া করবেন। তো যাই হোক, তাড়াহুড়ার কারণে কিন্তু আমরা জামা কাপড়ও কিনতে পাইনি, এগুলো সবই ওর মামা পাঠিয়ে দিয়েছে কুরিয়ারে করে। তো
যেহেতু আজকে হাজবেন্ডের ডিউটি আছে তার জন্য এত আয়োজন করি নাই। সবাই আমার বাচ্চাদের জন্য অনেক দোয়া করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।